হ্যালো everyone, আমি মহুয়া, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে রান্না করব বাঙালির সবথেকে প্রিয় রেসিপি শুক্তো। তো চলো দেখা যাক কী কী লাগছে আমার। তো এখানে দেখো সবজি কেটে রেখেছি, আর এখানে লাগছে দেখো সজনে ডাঁটা কেটেছি, রাঙা আলু, এমনি আলু, কাঁচকলা, উচ্ছে, গাজর এগুলো কেটে রেখেছি। তার সাথে নিয়েছি দেখো বড়ি, ঘি, লবণ, হলুদ, রাঁধুনি, তেজপাতা, বাতাসা, তার সাথে এক বাটি দুধ। প্রথমে গ্যাসটা অন করলাম, তারপরে কড়াটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে দিয়ে দিলাম অল্প পরিমাণ সরিষার তেল। তেলটা একটু ভালোভাবে নাড়াচাড়া করব, দিয়ে তারপরে সবজিটা তুলে দেবো। দেখো আমার তেল গরম হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি রাঙা আলু, আলু, কাঁচকলা, গাজর এগুলো ভেজে নেবো। ডাঁটাটা পরে দেবো, ডাঁটা আর উচ্ছেটা। তো এই সমস্ত সবজিগুলো এগুলো একটু মানে দেরি হয় তো সেদ্ধ হতে, সেই জন্য এগুলো আর কি আগে ভেজে নেবো। আর আমি বেগুনটা দিইনি, কারণ বেগুন খেলে না মানে অ্যালার্জি, সেই জন্য বেগুনটা আমি স্কিপ করে গেছি। তো এখানে দেখো একটু হালকা লবণ দিয়েছি, ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। নিয়ে একটা বাটিতে আমি তুলে নেব। তো ভাজা সবজিগুলো আমি বাটিতে তুলে নিলাম। আর কি বলবো, গরমের দিনে শুক্তো খেতে কে না ভালোবাসে, সবাই মোটামুটি ভালোই বাসে শুক্তো টক এগুলো খেতে। তো দেখো তারপরে সেই কড়াইতে একটু অল্প পরিমাণ তেল দিয়ে আমি এবার বড়িগুলো ভেজে নিয়েছি। তোমরা চাইলে আগেও ভেজে নিতে পারো। তো আমি এখন ভেজে নিলাম। বড়ি ভাজার বেশ একটু লাল লাল হয়ে গেলে বড়িগুলো তুলে নেব, নিয়ে একটা আলাদা পাত্রে রেখে দেবো। তারপরে কড়াইতে দেবো আরেকটু অল্প সামান্য পরিমাণ তেল। এরপরে আমি তেলটা একটু গরম হলে এতে ফোড়ন দেবো রাঁধুনি আর তেজপাতা ফোড়ন দেবো। শুক্তো তো বেশি কিছু লাগে না, সেই জন্য তো একটু নাড়াচাড়া করে এবারে আমি উচ্ছেগুলো আর ডাঁটাগুলো দিয়ে দেবো। তো উচ্ছে আর ডাঁটাটা ভালোভাবে নাড়াচাড়া করব। একটু হালকা লবণ দেবো, যেহেতু আগে একটা লবণ দিয়েছিলাম, তো এটা ভালোভাবে একটু নাড়াচাড়া করব। একটু দেখো বেশ নাড়াচাড়া করার পরে কিন্তু আমি ওই আগে ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়ব। এতে একটু অল্প সামান্য পরিমাণ লবণ দেবো, যেহেতু আগে দিয়েছিলাম তার জন্য বেশি দেবো না। তো দিয়ে লবণটা দিয়ে ভালোভাবে আরও 5 মিনিট নাড়াচাড়া করলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, হলুদ না দিলেও চলে, তো আমি একদম অল্প পরিমাণ দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়ানোর পরে দেখো এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার একটু এতে ওই যে দুধটা ছিল সেই দুধটা আমি এতে দিয়ে দেবো, আর একটুখানি সামান্য পরিমাণ জল দেবো সেদ্ধ হওয়ার জন্য, খুব বেশি পরিমাণ দেবো না। তো দেখো আমি জল দিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে এমনিতে। তো এরপরে একটা থালা দিয়ে আর কি ঢাকনা দেবো, ওই 5-10 মিনিট মতো একটু সিদ্ধ হওয়ার জন্য আর কি দেবো। লো ফ্লেমে এবার আর কি দিয়ে দেবো, আর একটু হাই ফ্লেমে দেবো। তো এবার দেখো আমার কিন্তু ঝোলটা ফুটে উঠেছে, আর আমি আবার খুন্তি দিয়ে দেখে নিচ্ছি যে সিদ্ধ হয়েছে কিনা। তো আলুটা বেশ সেদ্ধই হয়েছে। তো সমস্ত সবজি আমার সেদ্ধ হয়ে গেছে। তা আর একটু ভালোভাবে নাড়িয়ে নেব, ভালো করে এদিক সেদিক উল্টে পাল্টে দেবো যে ওপরে সবজিগুলো নিচের দিকে যাতে সব কিছু সেদ্ধ হয়ে যায়। এরপরে এতে দিয়ে দেবো আমি বড়ি, যে ভেজে রেখেছিলাম আগে যে বড়িগুলো, সেই বড়িগুলো এর মধ্যে এবার দিয়ে দেবো। দিয়ে আমি বাতাসা দিয়ে দেবো, যেহেতু আমরা চিনি খাই না সেই জন্য, আর শুক্তোতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তো আমি বাতাসা দিলাম দুটো, আর একটা তুলে রেখে দিলাম। এর মধ্যে দেবো লাস্টে ঘি, নামানোর আগে আমি ঘি অ্যাড করব। ঘিটা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নেব, একদম ঝোলটা একটু গা মাখো মাখো হলে তারপর নামিয়ে নেব। তো আমার দেখো প্রায় রেডি আর কি শুক্তো। এবার আর গ্যাসের ফ্লেমটা লোয়ে দেবো, দিয়ে আলাদা একটা কড়াইতে পাঁচফোড়ন আর রাঁধুনি ভালোভাবে ভেজে নেব। ওটা চাইলে তোমরা আগেও করে নিতে পারো। তো আমি ওটা যত সময় হবে তার মধ্যে এটা আমার হয়ে যাবে। তো এটা দেখো পাঁচ ফোড়ন আর রাঁধুনি আমি ভালোভাবে ভেজে একটা মিক্সিতে নিয়ে মিক্সিতে আর কি পেস্ট একটু গুঁড়ো করে নেব। তো অল্প পরিমাণ, তো ভালোভাবে সেভাবে গুঁড়ো হচ্ছিলো না, তো যতটা পরিমাণ হয়েছে আমি এবার জাস্ট ওর ওপর দিয়ে একটু ছড়িয়ে দেবো, মানে ফ্লেভারটা আনার জন্য। তো দেখো আমি দিয়ে দিয়েছি, আর এবার কত সুন্দর হয়ে গেছে, আর ঝোলটাও কিন্তু আমার বেশ মাখো মাখো হয়েছে। তো আমার রেডি শুক্তো রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা, ফিরে আসছি নেক্সট ব্লগে বা নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো আর আমার পাশে থেকো। টাটা।